আজকে আমি এলাম আবারও অন্য একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছোট বড় এবং সকলের জন্য অনেক দোয়া রইল। দেখুন, ফার্স্ট এখানে আমি ওভেনেতে কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল নিলাম। দেওয়ার পরে চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। 2-4 বা 2 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। এইবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। দেখুন মোটামুটি হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন এবার তুলে নেব। এই রেসিপিটা খুব সুন্দর হয়, বেশি ঝোল হবে না, মিডিয়াম মতো মাখো মাখো হবে। এরপর আমি ওই কড়াতেই পরিমাণ মতো তেল নিলাম, আবারও ফের একটু নুন দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণ যাতে না ছিটকায়। আমি কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন দেবো, না ছিটকে গায়ে পড়ে। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দেখুন পেঁয়াজগুলো ভালোভাবে একটু ভেজে নেব। এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। অনেকে যে যার মতো করে, আমি এরকম করে করলাম আমার মতো করে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এইবার আমি মশলা দিয়ে দেবো। মশলাগুলো সব পরিমাণ মতো দেবো। দেওয়ার পরে ভালোভাবে আমি কষিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন মশলাটা আমি হালকা একটু পানি দিলাম ভালোভাবে কষানোর জন্য, যাতে না পুড়ে যায়। দেখুন এখানে আমি সব ভেজে রেখেছি, ভেন্ডি, আলু, চিংড়ি মাছ ভেজে রেখেছি। এরপর টমেটোগুলো আমি দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব। এখন কষানো হয়ে গেছে, এবার আমি ভাজা আলু আর ভেন্ডিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এরকম কিছুক্ষণ কষবো। দেখুন এবার আমি অল্প পরিমাণে পানি দেবো, বেশি পানি দিতে হবে না, কারণ এখানে যেহেতু ভাজা আছে, ভেন্ডি আলু অলরেডি সেদ্ধই হয়ে গেছে, তো বেশি পানি দেবো না। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এরপরে যে সবজিটা ফুটে যাওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করার পরে আমি এখানে টমেটো কুচিগুলো অর্ধেক দিয়েছিলাম, অর্ধেক রেখেছিলাম। কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম। বেশ গোটা গোটা হয়ে থাকে, ভালো লাগে খেতে। এরপর একটু নাড়াচাড়া করার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে এরপর আমার সবজিটা প্রায় শেষের দিকে রান্নাটা, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। একটু হালকা করে নেড়ে নিলাম, বেশি নাড়লে ভেন্ডিগুলো ভেঙে যাবে। দেখুন, আজকে তাহলে এই পর্যন্ত, আর ভিডিওটা বেশি বড় করব না। দেখুন পুরো রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বলবেন আপনারা কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ।